Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম Nazar Collection শপ থেকে, Nazar Collection পেজ থেকে। আজকে বরাবর মতন কিন্তু আজকে খুবই সুন্দর একটা চমৎকার রিয়েল স্টোন কাজের কিন্তু থ্রি পিস দেখাবো, যেগুলি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন কাজের ভিতরে থাকছে, আর জুয়েলারি পাথর থাকছে, আর কন্ট্রাস্ট থাকবে। থ্রি পিসটা একবারে লেটেস্ট চলে আসছে আমাদের শপে। তো ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা চমৎকার, ফার্স্টে কিন্তু একটা কালার দেখাইলাম, আর কাজগুলো একটু ক্লোজ থেকে দেখে, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজের ভিতরে কাজটা করা আছে, একবার ঝাড়খান পাথর যেটা বলে। দেখেন খুবই সুন্দরভাবে চমৎকার উপর থেকে নিয়ে একবার নিচ পর্যন্ত কাজ করা আছে। আর বুকের দিকে কাজটা দেখেন অনেক সুন্দর, আর নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একবারে গাঢ়ভাবে কাজটা করা আছে, দেখেন সম্পূর্ণ কাজ পাথর উপরে রিয়েল স্টোনের ভিতরে থাকছে। তো এটা ওড়নাটা কিন্তু অনেক বড় আছে, দেখাচ্ছি। তো এটা হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা সম্পূর্ণ স্টার জর্জের ভিতরে থাকছে। এটা ব্যাক সাইডে দেখি তো, ব্যাক সাইডের কাজটা, এটা ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজটা করা আছে। আর ওড়নাটা দেখাবো এখন। এটা ওড়নাটা দেখেন অনেক বড়, আর ওড়নার প্যানেলটা দেখেন কাজ একবারে খুবই ঘনভাবে চওড়াভাবে কাজটা করা আছে। আর ওড়নাটা অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। স্যালোয়ারের কাজ আছে, স্যালোয়ারটা দেখি আমরা। এটা স্যালোয়ারটা থাকছে এক কালারে, আর স্যালোয়ারের নিচের যে পোর্শনটা বর্ডারে এখানে কাজ করা আছে। এই যে দেখেন কালার থাকবে চারটা, শেষে প্রাইসটা বলে দিব। তো এটা দুই নাম্বার কালারটা দেখেন, এটা মিষ্টি কালার। এই যে এই কালারটা খুবই সুন্দর চমৎকার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি অনুষ্ঠানের, যেহেতু সামনে অনুষ্ঠান আছে, শীতের প্রোগ্রাম আছে, এগুলো ড্রেস কিন্তু আপনার অনুষ্ঠানের জন্য বেস্ট একটা কালেকশন হবে, আর খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটারও কিন্তু আপনার দেখেন কাজটা অনেক সুন্দরভাবে করা আছে। এটা এটারও সেম ব্যাক সাইডে কাজ হবে, ওড়নাগুলো গর্জেস হবে, সাথে কিন্তু আপনারা স্যালোয়ারটা পেয়ে যাবেন। আর শেষে তিন নম্বর কালার দেখাবো এখন। ওয়াও, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন, একবারে গর্জেস লাক্সারি। যারা নিতে চাচ্ছেন একবারে পার্টি জন্য যারা বেস্ট একটা থ্রি পিস খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা আর এই কালার কম্বিনেশনটা কিন্তু আপনারা আমাদের নাজার কালেক্ট শপ থেকে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখি এটা, এই এটা ওড়নাটা থাকছে, ওড়নাটা অনেক সুন্দরভাবে থাকছে, সাথে স্যালোয়ার আছে, কাজ করা আছে। এটা আপনার শেষের যে কালার, চার নাম্বার কালার, এই ড্রেসের চারটা কালার, আর প্রাইসটা দিয়ে বলে দিব। আর এই কাপড়টা কিন্তু আপনার খুবই সুন্দর একটা কাপড়, যেটা বলে আপনি স্টার জর্জেট। কাপড়টা অনেক সফট, এখানে কিন্তু পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে একটা, এখানে কিন্তু পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে একটা গ্লেজি একটা কাপড়, আর কাজটা অনেক সুন্দর। তো যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান তাদের দোকান লোকেশন কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। Nazar Collection, এটা Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road বারোশো পাঁচ। এখানে তিনের আটান্ন নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন, অবশ্যই Nazar Collection ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, যাদের আমাদের এই ভিডিও ভালো লাগে কিংবা নতুন নতুন ভিডিও চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সামনে নতুন নতুন ভিডিও চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।